রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে। সেই মতো মালদাতে সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। সোমবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে জেলা প্রশাসনের উদ্যোগে এবং ইংলিশ বাজার পৌরসভার ব্যবস্থাপনায় এই সংস্কৃতি দিবস পালনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সুজাপুরের বিধায়ক আব্দুল গনি, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, যুবনেতা সৌমিত্র সরকার, কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পথ চলতি মানুষ সহ টোটো ও রিক্সা চালক সহ পুলিশের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠিত হচ্ছে।
ওই
এবং সৌভ্রাতৃত্বের আহ্বানে আজকের এই অনুষ্ঠান।
ভাঙো ভাঙো একটা
দিবস পবিত্র রাখি বন্ধন উৎসব।
করেছিলেন তার আমাদের প্রচুর
এমন একটি উৎসব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মাঝে দিয়ে গেছেন, সেই উৎসব কোনো না কোনো দিক থেকে প্রত্যেক বছর আমাদের কাছে খুব মিনিংফুল। আজকে প্রত্যেকটা বছর আমাদের রাখি বন্ধন উৎসব একটা আলাদা মাত্রা এনে দেয়। কখনো আমরা ঐক্যের জন্য রাখি বন্ধন উৎসব পালন করি, কখনো আমরা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে যারা দেশকে বিভাজন করতে চায়, যারা আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করতে চায়, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য রাখি বন্ধনের এই হালকা সুতো দিয়ে আমরা বাঁধার চেষ্টা করি।
এই রাখি বন্ধনের মধ্যে ভাই বোনের সম্পর্ক দৃঢ় হয়। ভাইফোঁটা যেরকম বাঙালিরা করে, সেই রাখি বন্ধনের মাধ্যমে বঙ্গভঙ্গ আন্দোলনকে রক্ষা আটকাবার জন্য বিরোধিতা করার জন্য, ইংরেজদের যে অপশাসনটাকে বিরোধিতা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গ, এই রাখি বন্ধনের সূত্রপাত করেছিলেন। কিন্তু এই রাখি বন্ধনের মধ্যেও নয় আগস্ট যে বোনটা আজকে হারিয়ে গেছে, যার উপর নৃশংস অত্যাচার করে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, সেও অপেক্ষা করছিল কোনো ভাইকে রাখি পরাবে। আমরা এই দিনও দুঃখ প্রকাশ করছি। আমরা মহামান্য আদালতের কাছে এটাই প্রার্থনা করব, সিবিআইয়ের কাছে এটাই প্রার্থনা করব যে দ্রুত তদন্ত করে মহামান্য আদালতে চার্জশিট হোক, যে সিবিআই স্পেশাল কোর্টে তার বিচার হয়ে একদম ফাঁসির অর্ডার হোক, এটাই কামনা করব।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News. Malda শহরে এসে গেল দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের mobile number seven nine zero eight five double four nine four eight. আমাদের এখানে অতি সুস্বাদু veg momos, chicken momos, fry momos, tofu momo, thukpa, ঝোল মোমোস এবং চিকেন স্যুপ চাউমিন পাওয়া যায়। আমাদের ঠিকানা দার্জিলিং শেরপা মোমো, স্টেশন রোড, ঝলঝরিয়া, মালদা। আমাদের mobile number seven nine zero eight five double four nine four eight.